আসসালামু আলাইকুম। Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। দেশ স্বাধীন হওয়ার কারণে আরো অনেকে সকলে আরো অনেক অনেক ভালো আছো তোমরা। তবুও একটা এর মধ্যে একটা শিক্ষার্থীদের মধ্যে ধান্দা আসছে বা কনফিউশন কাজ করছে যে তোমাদের স্কুল কলেজ কবে খুলবে, স্কুল কলেজ কবে খুলবে, এই সম্পর্কে তোমাদের মনে একটা ধারণা আসছে যে আমাদের সবকিছু তো স্বাভাবিক অবস্থায় আসছে, এখন স্কুল কলেজ কবে খুলবে। স্কুল কলেজ আজই খুলছে, আজই স্কুল কলেজ খুলেছে এবং সকল কিছু আজ খুলে দিয়েছে। তো ক্লাস শুরু হবে আগামী মঙ্গলবার, কাল থেকে সম্পূর্ণ মঙ্গলবার থেকে ক্লাস শুরু হবে। তোমাদের সকল যাবতীয় সবকিছুই মঙ্গলবার থেকে ক্লাস শুরু হবে। আজই সব খুলে দিয়েছে, একমাত্র পোশাক বা পোশাক কারখানা ছাড়া সম্পূর্ণটাই আজ খোলা এবং মঙ্গলবার থেকে স্বরূপে সবকিছু চালু হবে। শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার থেকে স্বরূপে চালু হবে, এটা সকলেই জানো। আমাদের সবকিছুই আমাদের আমাদের নিয়ন্ত্রণে এখন, কারণ আমাদের সরকার প্রধান পাল্টিছে, এখন আমাদের শিক্ষা মন্ত্রণালয় শিক্ষামন্ত্রী নতুন হবে, সে অনুযায়ী আবার নোটিশ আসবে। কিন্তু তোমাদের সবকিছুই এখন নিয়ন্ত্রণে। ইনশাআল্লাহ আগে নোটিশ পাইছি আমরা যে আগামী মঙ্গলবার মানে কাল থেকেই তোমাদের সম্পূর্ণই ক্লাস শুরু হবে। হ্যাঁ, এর মধ্যে একটা কোশ্চেন সবার মনে আসে যে অনেক জায়গায় অনেক পরীক্ষা হচ্ছে, পরীক্ষাগুলো তো হবে, পরীক্ষাগুলো সম্পর্কে তোমাদের আবার নতুন ভাবে জানানো হবে। কয়েকদিনের মধ্যে নোটিশ দেওয়া হবে, নোটিশ দিয়ে জানানো হবে যে তোমাদের পরীক্ষাগুলো হবে কিনা। যেমন ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পরীক্ষা কি আবার হবে, এই সম্পর্কেও বা অনেকে জানে না যে ষষ্ঠ শ্রেণীতে যে আমাদের পরীক্ষা হচ্ছে, অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হচ্ছিল, সপ্তম শ্রেণীতে অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হচ্ছিল, অষ্টম শ্রেণীতে অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হচ্ছিল, এগুলো কি আবারও হবে, এই সম্পর্কে অনেকের মনে ধারণা কবে হবে এগুলো বা কোন দিন থেকে শুরু হবে। অনেকের মনে এটা একদম মানে ছোট ছোট বাচ্চারা অনেকে এটা চিন্তা করতেছে আবার পরীক্ষা দেবো, কিভাবে পরীক্ষা দেবো। হ্যাঁ, তোমাদের পরীক্ষা হবে, কিন্তু একটু কয়েকদিন সময় নিয়ে পরীক্ষা দিবে, আবার রুটিন দিবে তোমাদের, ইনশাআল্লাহ পরীক্ষাগুলো হবে। আশা করি আমার কথা সম্পূর্ণ বুঝতে পারছো। আর না বুঝে থাকলে অবশ্যই এ সম্পর্কে আরো আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলে পাশে থাকবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।